হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Barnali kitchen and lifestyle ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা pokora recipi তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। এটা হলো সোয়াবিনের পকোড়া। বাড়িতে কোনো অতিথি আসলে তোমরা এভাবে বানিয়ে দিতে পারো, খেতে খুবই ভালো হয়। তোমরা বাড়িতে একবার এভাবে ট্রাই করো, দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো আমি এবারে কী কী বানানোর জন্য কী কী নিয়েছি তোমাদের সবটাই দেখাই। এখানে একটা সয়াবিনের প্যাকেট নিয়েছি, দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের আমি কেটে নিয়েছি, এখানে আছে বেসন, কর্নফ্লোর, আর এখানে আছে আদা রসুন কুচি, আর এখানে কাঁচা লঙ্কা কুচি, আর একটা ডিম। দেখো সয়াবিনগুলো আমি একটা গামলির মধ্যে সিদ্ধ করতে দিয়েছি। তো সয়াবিনগুলোকে আমি খুব বেশি সিদ্ধ করব না, মোটামুটি সিদ্ধ করব। তো দেখো আমার সয়াবিনগুলো ফুলে গেছে, ফুলে প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবারে এইগুলোকে ভালো করে চিপে জলটাকে বের করে নেব, একটুও যাতে জল না থাকে। তো জলটাকে বের করে নেওয়ার পর আমি এটাকে একটু পেস্ট করে নেব। তো দেখো আমি জলটাকে বের করে নিয়েছি, নিয়ে এবারে একটা মিক্সিতে দিয়ে আমি এটাকে খুব বেশি মিহি করে পেস্ট করব না, মোটামুটি তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কেমনভাবে পেস্টটা করেছি। তো দেখো আমি এটাকে এরকমভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। দেখো এবারে এটাকে তোমরা চাইলে গোটা গোটাও করতে পারো, মানে সয়াবিনটাকে না ভেঙে মানে না পেস্ট করেও তোমরা করতে পারো। তবে আমি একটু পেস্ট করে নিলাম যাতে খেতে খুব ভালো লাগে। তো দেখো আমি এভাবে পেস্ট করেছি, পুরো মিহি করিনি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা, আর দেখো আদা রসুন কুচি। তোমরা চাইলে বাটাও দিতে পারো। তো আমি বাটাটা ইউজ করিনি, আমি কুচিটা ইউজ করেছি। এখানে দেখো পরিমাণ মতো লবণ দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো দিও, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিলাম, আর একটা ডিম দিলাম। দেওয়ার পরে আমি এইগুলোকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি একটু একটা চামচের সাহায্যে এইগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবারে মিশিয়ে নেওয়ার পর সবটা তো আর চামচ দিয়ে হয় না, আমি একটু হাত দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম বেসন। তো বেসনটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম কর্নফ্লোর। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি এগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তো দেখো আমি মাখাতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার সব কিছু ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার রেস্টে রেখে দিলাম 15 মিনিটের জন্য। তো কিছুক্ষণ পরে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একে একে পকোড়াগুলোকে ভেজে নেব। দেখো এবার কিছুক্ষণ পর ওটাকে 15 মিনিটের পর আমি ভাজা করছি। তো দেখো এভাবে আমি গোল গোল করে পকোড়া শেপে দিলাম। তোমরা চাইলে লম্বাও করতে পারো, চপের মতো, মানে চপ যেমনভাবে করে ওরকম টাইপেরও করতে পারো, কেউ লম্বাও করতে পারো, সেটা তোমাদের নিজস্ব মতো করবে। তো দেখো আমি এভাবে গোল গোল করে দিয়ে দিলাম। তো এভাবে একে একে, তো আমি খুব বেশি দেব না, অল্প কয়েকটা দেব, তো একসাথে অনেকগুলো করে দেব না। তো দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি খুব ভালো করে এটা ভেজে নেব। এটা ভাজতে অনেকটাই টাইম লাগে, তো টাইম নিয়ে খুবই আস্তে আস্তে ভাজতে হবে। তো দেখো আমি সব এই কয়েকটা দিয়েছি, দিয়ে আমি এবার উল্টে পাল্টে ভেজে নেব। চলো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। দেখো বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো লাল লাল হয়ে এসেছে। আর আমি এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও খুবই ভালো হয়েছিল। তো দেখো আমি এবারে এই পকোড়াগুলোকে একটা প্লেটে তুলে নেব। তো তোমরা যদি এভাবে না বানিয়ে থাকো, অবশ্যই একবার এভাবে ট্রাই করো, তোমাদেরও খুবই ভালো লাগবে। দেখো আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নিলাম। এবারে আমি বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার সব পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি আবারও এগুলোকে তুলে নিলাম। তো খুবই মুচমুচে হয়েছিল আর খুবই ভালো হয়েছিল। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাবে। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবে আমার পাশে থেকো, তোমরা পাশে থাকো, আমি তোমাদের পাশে সব সময় ছিলাম, আছি, থাকবো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা, ভালো থেকো সবাই।